আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর শাহাতুলি হামানকুর্দি গুচ্ছগ্রাম। তবে এখানে দেখতেই পারতেছেন কিছু অসহায় মা বোন এখানে এসেছেন। তবে তাদের একটাই আবদার ছিল, তাদের একটা নলকূপ নাই। তবে ওনাদের জায়গা সম্পত্তি কিছু নাই, সরকারিভাবে তারা আল্লাহর ওয়াস্তে এখানে কয়েকটা ঘর পাইছে। তবে এখানে বত্রিশটি ফ্যামিলি যতটুকু জানা গিয়েছে তাদের একটি নলকূপ প্রয়োজন। সরকারিভাবে একটা দুইটা নলকূপ দিলেও এই নলকূপগুলা পুরো নষ্ট হয়ে গেছে, এগুলা ব্যবহারের যোগ্য না। তবে এই পানি খাইতেও পারে না। তবে এই এলাকার যে মানুষগুলো ওনারা পাশের বাড়িতে নাকি একটা নলকূপ আছে ভালো, ওই জায়গা থেকে নাকি ওনারা পানি সংগ্রহ করে নিয়ে আসতো। তবে ওনাদের যারা এখানে বৃদ্ধ, আমার নানুর বয়সী দাদুর বয়সী যারা আছেন, তারা নাকি নামাজের অজু করতে ওনাদের অনেকটাই কষ্ট হয়ে যায়। অনেক দূর থেকে নাকি নামাজের অজু করে তারপরে তারা বাসায় এসে নামাজ কালাম পড়ে আর কি। তবে ওনাদের একটাই আবদার ছিল যে ওনাদের একটা যদি নলকূপ হয় তাহলে ওনাদের কষ্টটা একটু হলেও দূর হবে। তো আপনাদের তো অনেকে স্বামী নেই না? হ্যাঁ, অনেকে আবার এখানকার মানুষ আবার আছে যে সাহায্য সহযোগিতা নিয়ে চলে নাকি? হ্যাঁ, যাই হোক, অনেক কষ্টেই কিন্তু তারা চলে। তবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে যারা আমার শুভাকাঙ্ক্ষী স্পন্সর যারা ভাই বোন আছেন, আমাকে নিয়মিত ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, আমাকে যারা মন থেকে ভালোবাসেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা চাইলে একটা নলকূপ এই এলাকাতে দিতে পারেন। যদি দেন তাহলে অনেকটাই উপকার হবে এই এলাকার মানুষের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।